150 গ্রাম বন্ধুরা কড়াইয়ের ডাল নিয়ে নিয়েছি দই বড়া বানানোর জন্য। ডালটাকে বন্ধুরা আগে ধুয়ে নেব। ডালের মধ্যে তো পাউডার থাকে, পাউডারটা ধুয়ে পরিষ্কার করে নেব। দুবার তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা কীরকম একটা পাউডার বেরিয়েছে, সাদা হয়ে গেছে জলটা পুরো। জলটা ফেলে আবার দু তিনবার ধুয়ে নেব। এবার বন্ধুরা তিনবার চারবার ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে জলটা ঢেলে দেবো ভিজিয়ে রাখার জন্য। কী করে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা ভালো ভিজবে। ডালটা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
5 hours later.
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থই আছেন। আজকে যে রেসিপিটা বন্ধুরা নিয়ে চলে এসেছি, এমন কেউ নেই যে পছন্দ করে না। আর এই বিশেষ করে যে গরমকালে এদের খেতে দারুণ লাগে, যেটা হলো আমার আপনার সকলের প্রিয় একটি খাবার দই বড়া। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত আমরা দেখতে থাকুন, কিভাবে বড়াটা বানালে ফুলবে আর পঞ্জি হবে, আর তার সাথে আপনাদের টক ঝাল মিষ্টি চাটনিটাও দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকের পর্ব শুরু করা যায়। তাহলে চলুন বন্ধুরা, অসাধারণ দই বড়া বানানোর জন্য কড়াইয়ের ডাল এখানে ভিজিয়ে নিয়েছি। 150 গ্রাম কড়াইয়ের ডাল ধুয়ে ভিজিয়ে তুলে রেখেছি। দেখুন বন্ধুরা ডালটা ভিজেছে খুব সুন্দর, ভিজে একদম ফুলে গেছে। এবার ডালটা পিষে নেব। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এবার ডালটা এর মধ্যে দিয়ে ডালটা পিষে নেব। তাহলে চলুন বন্ধুরা ডালটা পিষে নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা কড়াইয়ের ডাল একদম পিষে নিয়ে চলে এসেছি, মিহি করে ক্রিম মতো করে একদম পেস্ট করে নিয়েছি। এবার একটা জায়গায় ঢেলে ভালো করে ফেটিয়ে নেব। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এবার ভালো করে ফেটিয়ে নেব। যখন বন্ধুরা ফেটাবেন এক সাইড দিয়ে ফেটাবেন, এদিক ওদিক করবেন না, দেখবেন ডালটা ফুলবে, হাওয়াটা ভালোভাবে ঢুকে যাবে, তাহলে দেখবেন বড়াটাও খুব পঞ্জি হবে। এইভাবে 10 মিনিট ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা ফাটানো হয়ে গেছে, আর ডালটা ফেটিয়ে বেশ ফুলেও গেছে।
প্রথমে যখন বন্ধুরা পেস্টটা আনলাম হলুদ মতো লাগছিল, তো এখন যত ফেটাচ্ছি তত সাদাটের মতো হয়ে যাচ্ছে। বন্ধুরা ব্যাটারটা ফাটানো হয়েছে কিনা বোঝার জন্য একটু বাটিতে জল নিয়ে নেবেন, নিয়ে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেখবেন যে ফেটানো হয়েছে কিনা। যে জলের মধ্যে ভাসলে ভাববেন যে ফেটানো হয়ে গেছে। তাহলে চলুন বড়াগুলো এবার ভেজে নেবো। তেঁতুলের চাটনি বানানোর জন্য ধনে, জিরে, মৌরি কড়াই ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আলাদা করে ভেজে নিচ্ছি, একসাথে ভাজলে ভালো ভাজা যাবে না বলে আলাদা করে ভেজে নিচ্ছি। তেঁতুলের চাটনি বানানোর জন্য মশলাগুলো সব ভেজে নিয়েছি, এবার শিলে একসাথে গুঁড়িয়ে নেবো। ওদিকে তেঁতুলের লাল চাটনি বানানোর জন্য মশলা রেডি করে নিয়েছি, আর এদিকে সবুজ চাটনি বানানোর জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরে নিয়ে নিয়েছি। এবার এগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। বড়া ভাজবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা তেলটা গরম করে দিয়ে দেবেন। কি সুন্দর বন্ধুরা ফুলেছে দেখুন, টোবা টোবা হয়ে গেছে। জালটা কম দিয়ে হালকা হলুদ রঙ হবে এমনি তুলে নেবেন। তো বন্ধুরা সব বড়া ভাজা হয়ে গেছে, কি সুন্দর ফুলেওছে বড়াগুলো। বড়া ভাজা হয়ে গেছে, এবার হালকা একটু গরম জল করে বড়াগুলো সব ভিজিয়ে রাখবো। এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি। হিংটা দিলে বড়ার ফ্লেভারটা ভালো হবে। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। জলের মধ্যে বড়াগুলো সব দিয়ে দেবো। একটা প্লেট চাপা দিয়ে দিচ্ছি, বড়াগুলো না ভেসে বড়াগুলো যাতে ডুবে যায়। কয়েক সেকেন্ড বন্ধুরা চাপা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার জলগুলো চেপে নেবো একটু হাতে করে। এবার হাতে তালুর মধ্যে রেখে আস্তে আস্তে এরকম চেপে নেবেন জলটা। চলুন এবার তেঁতুলের চাটনিটা বানিয়ে নিই। এবার তেঁতুলটা এর মধ্যে ছেঁকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তেঁতুলটা আগে অবশ্যই ভিজিয়ে রাখবেন, তারপর ছেঁকে কড়ার মধ্যে দিয়ে দেবেন। জল দিয়ে দিচ্ছি তেঁতুলের মধ্যে, এবার চিনি দিয়ে দিচ্ছি, তৈরি করা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দিচ্ছি, সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, টক দই একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি একটু, নুন চিনি দিয়ে ফেটিয়ে নেবো। তেঁতুলের চাটনি হয়ে গেছে, ঢেলে নেবো।
বানানোর জন্য একটু চিনি আর বিট নুন দিয়ে দেবো।
বিট নুন আর চিনি দিয়ে সবুজ চাটনিটা পেস্ট করে নেবো।
বন্ধুরা দু রকমের চাটনি রেডি করে নিয়েছি, আর এদিকে দইও রেডি করে নিয়েছি। এবার দই বড়াটা বানিয়ে নেবো। এবার তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি, এবার সবুজ চাটনিটা দিয়ে দেবো। এবার সামান্য গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। এবার ঝুড়ি ভাজা ছড়িয়ে দিচ্ছি। এবার বন্ধুরা একটু একটু করে বিট নুন দিয়ে দেবেন ছড়িয়ে। দেখুন বন্ধুরা দই বড়া রেডি হয়ে গেছে, একদম দোকানের মতো পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার টেস্ট করে দেখার পালা কেমন হলো। কি সুন্দর দেখুন বন্ধুরা, পঞ্চের মতো হয়েছে, একদম কেটেও যাচ্ছে খুব সুন্দর, আর ভেতরটা ফুলেছেও খুব দারুণ। খুব দারুণ হয়েছে, খুব সুপার হিট হয়েছে। নাম যেমন দই বড়া, খেতেও তেমনি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন। আমি যেইভাবে করলাম আপনারা সেইভাবে করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা এরকম মজাদার রেসিপি নিয়ে। নমস্কার।